বন্ধুরা, bangladesh আজ বিশ্বকাপে তাদের প্রথম ম্যাচে srilankaকে পরাজিত করেছে। আজ bangladesh দল গর্বিত করেছে বাংলাদেশের সকল cricket প্রেমী সহ বাংলাদেশের সকল মানুষকে। বিশ্বকাপের মাঠে srilankaকে হারিয়ে টি টোয়েন্টি মিশন শুরু করলো bangladesh। srilanka হেরে যেয়ে মাঠেই কান্নায় ভেঙে পড়ল লজ্জায়। আসলে এই লজ্জাটা তাদের প্রাপ্যই ছিল। বিশ্বকাপের আগে বাংলাদেশের সাথে srilanka যখন টি টোয়েন্টি ম্যাচ জিতেছিল, বাংলাদেশের টাইম আউটে সেই ঘটনাকে কেন্দ্র করে srilankaর প্লেয়াররা লজ্জা দিয়েছিল বাংলাদেশের প্লেয়ারদেরকে। আজ srilankaকে লজ্জা ফিরিয়ে দেওয়ার সুযোগ এসেছিল। এই কাজটা বাংলাদেশের প্লেয়াররা খুব ভালো মতোই করেছে। তারা srilankaকে সেই লজ্জাটা ফিরিয়ে দিয়েছে। bangladesh আজ ম্যাচের প্রথম দিকে srilankaকে চেপে ধরে রেখেছিল, কোনোভাবেই srilankaকে ম্যাচে ফেরার সুযোগ দেয় নাই bangladesh। বাংলাদেশের ব্যাটিংয়ের সময় শেষের দিকে কিছুটা আশাহত করে ফেলেছিল বাংলাদেশের ব্যাটাররা, কিন্তু কোনো ধরনের অঘটন ছাড়াই মাহমুদুল্লাহ রিয়াদ নিজে দায়িত্ব নিয়ে ম্যাচ শেষ করে এসেছে। বাংলাদেশের জন্য শুভকামনা।